নমস্কার বন্ধুরা, আমি Dona Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য ফুলকপির একটি দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটার নাম হচ্ছে ফুলকপির মুসাল্লাম। এই রেসিপিটা রুটি পরোটার সাথেও যেমন ভালো লাগে, পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও তেমনই ভালো লাগে। চলো তাহলে ঝটপট রান্নাঘরে গিয়ে রেসিপি শুরু করে দিই। প্রথমে ফুলকপিটাকে আমি একটু ভাপিয়ে নেব। দেখো ফুলকপিটাকে কিন্তু গোটাই রেখেছি। এখন জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি নুন, আর নুনের সাথে সাথে আমি দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। জলটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। খুব বেশি কিন্তু ফুলকপিটাকে বয়েল করে ফেলবে না, তাহলে রান্না করার সময় ফুলকপি ভেঙে যেতে পারে। উল্টে পাল্টে ভালো করে একটু ভাপিয়ে নিতে হবে ফুলকপিটাকে। ফুলকপিটাকে ভালো করে বয়েল করা হয়ে গেছে। দেখো এর থেকে বেশি বয়েল করব না, তাহলে ভাজার সময় বা রান্না করার সময় ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। কড়াতে আমি হাফ কাপের মতো হোয়াইট অয়েল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা সর্ষের তেলও করতে পারো। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল অলরেডি আমার ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। ফুলকপিটাকে যেহেতু হলুদ লবণ দিয়ে মাখানো যাচ্ছে না, সেজন্য তেলের মধ্যেই আমি হলুদ আর লবণ দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটাকে গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। এখন এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর অবশ্যই খেয়াল রাখবে ফুলকপি ভাজার সময় যেন ফুলগুলো ভেঙে না যায়। খুব আস্তে আস্তে করে সুন্দর করে ফুলকপিটাকে আমরা ভেজে নেব। দেখো আস্তে আস্তে করে আমি ফুলকপিটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি তুলে অন্য একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
তেল কিছুটা কমিয়ে নিয়েছি। গরম তেলে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দিচ্ছি গোটা জিরে। এছাড়াও আমি গরম মশলা নিয়েছি। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি বেটে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে তোমরা অল্প পরিমাণে ঘিও দিয়ে দিতে পারো, তবে ঘিটাকে আমি পরে ব্যবহার করব, যেন এখন আমি তেলের মধ্যে ঘিটা দিইনি। পেঁয়াজ ভাজার সময় হাফ চামচের মতো নুন দিলাম, হাফ চামচের মতো চিনি দিলাম আর দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো আদা বাটা। এখন আমরা পেঁয়াজ, আদা সমস্ত কিছুকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা দূর হচ্ছে। এই সময় আমি দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো আর দেড় চামচের মতো ধনে গুঁড়ো, আর দিচ্ছি এর মধ্যে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি জিরের ব্যবহার করিনি, শুধুই ধনে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার থেকে অলরেডি তেল ছাড়া ছাড়াও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জলের ব্যবহার করব। মিক্সি ধুয়ে অল্প একটু জল রেখেছি, সেই জলটা আমি মশলা কষানোর সময় দিয়ে দিলাম। আবার একটুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষাবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত বাটা। আমি এখানে তিন চামচের মতো পোস্ত নিয়েছি আর ছটা কাজু নিয়েছি। সেটাকে আমি গরম জল দিয়ে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টের থেকে আমি সাত থেকে আট চামচের মতো পেস্ট দিয়ে দিলাম মশলার মধ্যে। কাজু আর পোস্তর পেস্টটা অ্যাড করার পরে খুন্তিটাকে অনবরত নাড়াতে হবে, না হলে তলা থেকে ধরে যেতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারেই স্লো টু মিডিয়ামে রাখবে। টক দই, কাজু সমস্ত কিছু যখন ভালো মতো মিশে যাবে তখন আমরা একটু এটাকে ঢাকা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখো মশলাটা খুব ভালো করে কষে গেছে, ওপর থেকে তেল ছাড়া ছাড়াও হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ফুলকপিটাকে মশলার মধ্যে দিয়ে দিলাম, কারণ মশলাটাকে কিন্তু ভালো মতো ফুলকপির সাথে একটু কষিয়েও নিতে হবে, তাহলে মশলাগুলো রসটা যেটা আছে সেটা ফুলকপির মধ্যে ঢুকে যাবে। উল্টে পাল্টে খুব ভালো করে ফুলকপিটাকে এখন আমরা কষিয়ে নেব।
মশলার সাথে ফুলকপি কষানো অলরেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ কাপের মতো গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে আমরা এটাকে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকেও কিন্তু একেবারেই স্লো রাখতে হবে। এর মধ্যে আমি কিছুটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল যে যতটা পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নেবে। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর টকবক করে ফুটছে। আর দিয়ে দিলাম ওপর থেকে কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো অথবা নাও দিতে পারো। কাসুরি মেথির জায়গায় তোমরা ধনে পাতাও এর মধ্যে দিতে পারো। চলো এখন আমরা এটাকে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিই। দু তিন মিনিট পরে তোমাদের সামনে আবার ফেরত আসবো। তিন চার মিনিট পর ফেরত এলাম। দেখো একেবারেই রেডি হয়ে গেছে। ফুলকপিটাকে এখন আমি তুলে রেখে দেব। ঝোলটাকে আমি একটুখানি শুকিয়ে নেব, তারপরে ফুলকপির ওপর দিয়ে ছড়িয়ে দেব। চলো তাহলে ফুলকপিটাকে আমরা প্লেটের মধ্যে তুলে রাখি। ঝোলটা একেবারেই তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘিটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার স্কিপ করতে পারো, তবে একটু ঘি দিলে বেশ ভালোই লাগবে খেতে। এর থেকে বেশি ঝোলটাকে আমি শুকিয়ে ফেলবো না। চলো এবার এটাকে প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি যে ফুলকপিটাকে, তার ওপর দিয়ে ঝোলটাকে পরিবেশন করে দিই। দুর্দান্ত স্বাদের এই ফুলকপিটা শীতকাল চলে যাওয়ার আগে বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগবে খেতে। তোমাদের তো বললামই লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সাথে ভালো লাগে। আর যদি পুরোপুরি নিরামিষ করে করতে চাও তাহলে অবশ্যই পেঁয়াজটাকে স্কিপ করতে পারে। কি কেমন লাগলো আজকে রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে আজকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে রেখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও এখানে আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। চলো তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।